আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন কি নিয়ে এলাম আজকে। কোথায় আছি বলেন তো? আমরা আছি হচ্ছে এখন Dubai.
Dubai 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 Dubai, হ্যাঁ দুবাই গেছি।
আচ্ছা দুবাই, দুবাই গেছে। তো কি কি আছে দুবাইতে দেখি চলেন। আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর কালেকশন।
দুবাইতে কি থাকে? দুবাইতে তো মরুভূমি কম, গোল্ড বেশি।
গোল্ড আর গোল্ড, হ্যাঁ গোল্ড বেশি। খুব সুন্দর এই কালেকশনগুলো।
হ্যাঁ
চলেন তাহলে দেখি কি কি আছে আজকে কাশিসে।
জি,
একদম আজকে প্রিমিয়াম নিয়ে এসেছি সব ইনশাল্লাহ।
করবো এগুলি থেকে স্টার্ট করবো।
হাতে থেকে
হাতে থেকে অনেক কিছু আছে কিন্তু
এইটা আমি বুঝতে পেরেছি, অনেক কিছু আছে এখানে।
very premium quality, very very.
আচ্ছা বলেন বলেন।
আচ্ছা যাই হোক, এই যে চেনটা দেখতেছেন এটা কিন্তু হেজাব চেন।
আচ্ছা হিজাব চেন সাথে মেবি ব্রেসলেট আছে ইসুফ ভাই।
এটা কিন্তু লংটা, আচ্ছা এরকম দেখছেন তা না, কিন্তু আরো লম্বা হবে।
ওই দেখেন ইসুফ ভাই পরে ফেলছে, আরো লম্বা হবে because এখানে ই দেয়া আছে।
এই যে দেখেন এখানে কিন্তু আপনার এই যে এরকম ই করা আছে, এটা হলো 36 ইঞ্চি, ঠিক আছে?
36 ইঞ্চি এটা।
এটা আপনারা খেয়াল রাখবেন। এটা আপনি এই দেখেন আমার কিন্তু এই করা আছে, আপনি ছোট করেও করতে পারবেন, বড় করেও করতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু দামও থাকবে রিজনেবল একটা প্রাইস, মাত্র 800 টাকা।
আর আচ্ছা প্রাইস থাকছে অনলি 800 করে।
5 বছর কালার গ্যারান্টি, 5 বছর, 5 বছর। আমি কিন্তু ঘরে বসে একটা ভিডিও দিয়ে কিন্তু যাইনি, আমার ভিডিও কিন্তু আমার দোকান লাইভ আসবেন, ইস্টার্ন মল্লিকা আমার বড় বড় কতগুলো দোকান, আসবেন দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন। যদি কখনো কালার চলে যায় অভিযোগের একটা জায়গা আছে যে ভাই আপনার থেকে নিচে কালার চলে গেছে, চেঞ্জ করে নেন, না কাউরে বিচার দেন আমি যদি না দিই। কথা হলো এটা, এই জন্য কালার গ্যারান্টি দেওয়া।
ঠিক আছে, ফলে পরিচয়
কি ফলে পরিচয়, ফল গাছটা কিন্তু ইস্টার্ন মল্লিকার ভিতরে আছে এবং কিছু কিছু জায়গায় ফল আছে।
আছে।
যাক, এগুলির দাম থাকছে 800।
এই যে দেখেন মন ভরে যায় কিন্তু দেখলে।
এটা কিন্তু আবার গোল্ডেন।
দেখেন একদম সলিড গোল্ডের মধ্যে, ডিফারেন্স ডেফিনেটলি।
আপু দুইটা কিন্তু ডিফারেন্স ডেফিনেটলি। হ্যাঁ
এটার বলটা আপনারা 3 টোনের মধ্যে পাচ্ছেন, আর এটা হচ্ছে সলিড যারা গোল্ড গোল্ড পছন্দ করেন, তাই না?
হ্যাঁ, যাক, এটার ভিতর দাম কিন্তু থাকছে 800 টাকা।
800 টাকা।
আর এটার দাম থাকছে হলো আপনার, হ্যাঁ ইয়ারিংস আছে, এই যে দেখেন 1200 টাকা।
এটা ইয়ারিংস আছে আবার, দেখি দেখি ইউসুফ ভাই হাতে দেন। এই দেখেন এটা ইয়ারিংস সহ পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস হবে 1200 টাকা, ঠিক আছে। আর এখন যেটা দেখাচ্ছে এইটা কিন্তু কি বলবো যে ছোট মরিচের ঝাল বেশি।
নাগা নাগা মরিচ, নাগা মরিচ, নাগা মরিচ যেন কি চালবে।
এটা ইয়ারিংস ভিউয়ার্স, এত প্রিটি, সাথে থাকছে ব্রেসলেট এবং সাথে থাকছে এরকম একটা নেক পিস থাকছে,
এটা কি কি থাকছে আমি দেখাচ্ছি, এগুলো কি কি থাকছে। এটা কিন্তু অনেক সুন্দর এবং ভাইরাল, এটা সবকটাই ভাইরাল।
রাইট।
এটাও দেখাচ্ছি।
দেখেন কি সুন্দর, কি প্রিটি।
দিয়ে দিলাম কানের দুল, আর কিছু লাগবে?
কানের দুল লাগবে তো, আছে তো, ব্রেসলেটও আছে।
আচ্ছা দিয়ে দিলাম একটা ব্রেসলেট, ঠিক আছে?
এই যে দেখেন, এটা পরলে আপনার মনে হবে যে স্বর্ণ পরেছেন, মানে হচ্ছে সাধ্যের মধ্যে স্বর্ণের স্বাদ।
হ্যাঁ,
এটা কয় ভরি লাগবে ইউসুফ ভাই বানাতে? এরকম একটু গোল্ডের পাওয়া যায় তাই না?
আমার জানা মতে 1.5 ভরির কম হবে না, যদি বলগুলো না একটু ওয়েট থাকে আপনি দেখবেন।
আমার মনে হয় একটু বেশি লাগবে, কারণ চেইনটা আপনার কানের দুল, আবার একটা ব্রেসলেট আছে।
হ্যাঁ না কমে 1.5 ভরি, কিন্তু ইচ্ছা করলে কিন্তু এটা বাংলাদেশে বানাতে পারবে না। কিন্তু বাংলাদেশে কিন্তু এই জিনিসের ফিনিশিংটা দিতে পারেন, যে বলটা দেখছেন না, এটা ফিনিশিং দিতে পারেন।
হ্যাঁ সেটা অবশ্য রাইট, বলের ফিনিশিং
এটার কাজে অন্য কিছু দিবে, কিন্তু এটা এখনো হয় নাই।
হয় না। হ্যাঁ দেখেন খুব প্রিমিয়াম ভাই।
আমি দুবাইতে গিয়েছি, দেখেছি। হ্যাঁ
কালার গ্যারান্টি কত বছরের দিবেন সেটা আগে বলেন তো?
5 বছর।
5 বছর। এটা পরলে এত ভাল লাগবে।
কি বলবো, প্রাইস কত রাখছেন ইসু ভাই?
এটার দাম থাকছে মাত্র 800 টাকা, 800 টাকা।
পুরো সেটের দাম অনলি 800 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এইটার ভিতরেই ইয়া,
মধ্যে আরেকটা, তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা, কত?
এটার ভিতরে আরেকটা, এটা, হ্যাঁ, এইটাও 800 টাকা।
800 করে না ইউসুফ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার, একটা টু টোন একটা গোল্ডেন, আশা করি বুঝতে পারছেন।
800 করে, গোল্ডের, সলিড গোল্ডের মধ্যে।
এটার ভিতরে ব্রেসলেট আছে, 800 টাকা।
আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে, ও আমরা যেটা খুলে দেখালাম, ঠিক আছে, ঠিক আছে।
যেটা খুলে দেবে, হ্যাঁ, এগুলো দেখাই। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দেখাচ্ছি।
কোনটা আপনি যেটা দেখাবেন দেখান।
এখন দেখাইলো এইটা, এইটা কিন্তু আপা কি বলবো, মাথা নষ্ট।
আরেকটা মাথা নষ্ট একটা কালেকশন।
এটা কিন্তু আছে লং আছে হলো 24 ইঞ্চি, আমি বলি 24 ইঞ্চি আছে।
হুম হুম
এইটা আপনি চাইলে কিন্তু, এইটা আপনি কিন্তু চাইলে এটা আপনি 30 ইঞ্চি 40 ইঞ্চি করতে পারবেন। সঙ্গে শুধু বলবেন ইউসুফ ভাই যদি অনলাইন আপনি দূরে থাকেন একটা টার্সেল দিয়ে দেন, দিয়ে দিলে আপনি পড়তে পারবেন যে এখানে টার্সেল লাগিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টার্সেল একটা এক্সট্রা দিয়ে দিবেন তাই না? এই দেখেন, দেখেছেন কি দেখাচ্ছে এগুলো ইউসুফ ভাই?
জি, স্বর্ণ স্বর্ণ, মাত্র 2200 টাকা।
একদম স্বর্ণের মতো দেখতে। এগুলোর সাথে, ও আরেকটা কথা, এগুলোর সাথে চুড়িও নিতে পারবেন ম্যাচিং করে।
জি, ওই যে চুড়ি আপনি দেখাইলেন না, ওই চুড়িটা তো
চুড়িটা আছে, চুড়িটা একটু বের করে আনেন তো। 2200 টাকা তাই না? দেখেন এইরকম যদি একটা চুড়ি মিলিয়ে নেন এইরকম একটা সেটের সাথে, তাহলে কিন্তু আপনার চুড়ি 1300 টাকা জোড়া,
চুড়ি কিন্তু 1300 টাকা জোড়া। আর এটা 2200 টাকা।
এটা 2200 টাকা,
মিলিয়ে নেবেন, এগুলোর ভিতরে তো আরো কোয়ালিটি আছে, দেখাবোই। যে যেটা নেবেন চুড়িটা নিয়ে নেবেন। চুড়িটা কিন্তু একদম আনকমন। চুড়িটা কিন্তু আমি ভুলে 1300 টাকা বলছি, বিশ্বাস করেন এই কথাটা এখন স্বীকার করলাম, যেহেতু তখন বলে ফেলছি।
1300 টাকা জোড়া।
চুড়িটার প্রাইস কত আপনি জাস্ট দেখেন, আমি বলবো না কয় টাকা দেখেন আপু।
এখন কত দিচ্ছেন বলেন ফাইনালি?
1300 এখন মুখ দিয়ে যখন বলছি এখান থেকে তো আর ফিরে আসতে পারবো না।
না না না,
যাক, লাভ লস যাই হোক, আলহামদুলিল্লাহ 1300 বলছি তো বলছি, আরে মুছে বলা তো বলা শেষ।
1300 টাকাই দিচ্ছেন বলা।
এনে
এই দেখেন প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, 2200 টাকা আর 1300 টাকা, তাহলে হয়ে গেল 2200 আর 1300 হলো 3500 টাকা।
2200 টাকা, 1300 টাকা। হ্যাঁ, এখন দেখাবো হলো সে আপুর এটা নজর। 2 দিন আগে আমি মাল সাজাচ্ছিলাম, তখন রাত্র হয়ে গেছে, আমাদের মার্কেটের এসিও বন্ধ ছিল, সেও গরমে আরই করতে পারতেছে না, বলছে যে ভাই আজকের জন্য নিলাম।
দেখেন আজকে যা দেখাবো সব আপুদের পছন্দের, 3 লেয়ারের, এই যেরকম বল কানের দুল প্লাস হচ্ছে আপনার হার বলেন, হার বলবো, লেয়ার বলবো, কি বলবো, এটার মধ্যে দুটি কালার।
এটার ভিতরে দুইটা কালার, হ্যাঁ লক্ষ্য করবেন, সেম জিনিসই আনছি আমি। আমাকে দুবাইয়েরা বলছে যে ভাই দুইটা কালার আছে, তুমি দুইটাই নাও। তোমাদের বাংলাদেশে এটা প্রচলিত এখন কম হয়েছে, কিন্তু এটা হলো 2025 সালে এগুলো বের করা হয়েছে, যেগুলো এই যে দানা দানা এগুলো, হ্যাঁ 3 টোনের, কিন্তু হ্যাঁ গোল্ডেন।
হুম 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 3 টোনের আর কি, আর এটা গোল্ডের মধ্যে।
তারপর আমি নিছি, এটা বেশি নিছি, যেহেতু আমার দেশের মানুষ কমনে থাকবে কেন, অবশ্যই আনকমনের ভিতরে থাকবে।
প্রাইস কেমন রাখছেন? আনকমন। হ্যাঁ আচ্ছা,
আপনি পরবেন যেন বলে, এটা যখন গলায় পরবেন যেন বলে, এই ভাবি এটা কতটুক দিয়ে বানিয়েছেন, এইটা বলবে।
এরকম কিন্তু হয়।
এটা যদি না বলে আমার রিটার্ন দিয়েন, ডেলিভারি ম্যানকে আপনি কোনো পে করতে হবে না, ঠিক আছে?
এই না, হ্যাঁ, এটার দামও থাকবে হলো কত জানেন?
প্রাইস বলেন।
এই যে দেখেন কত দিব, 3200 টাকা আমার প্রাইস লেখা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
আমার চ্যানেলের জন্য তো কম রাখতে হবে ইউসুফ ভাই, ঠিক আছে। 2200 টাকায় ফিয়ার্স এত কম দিচ্ছে শুধুমাত্র আমার চ্যানেলের জন্য।
তার মানে এইটাও 2200 টাকা, এইটাও 2200 টাকা, ঠিক আছে, দিয়ে দিলাম।
এটাও 2200 টাকা, ঠিক আছে, ওকে।
এই যে ওইটারই গোল্ডেন কালার, এক্স এ বার্কার এক।
আচ্ছা, এক্স এ বার্কার এক, হ্যাঁ দেখেন এক্স এ বার্কার এক, এই যে এই সেম ডিজাইনটারই গোল্ডেন কালার, এটা আপনার হচ্ছে পরানো হয়েছে, আর এটা হচ্ছে আপনার এরকমভাবে মালার মতো রাখা হয়েছে।
কোন দিকে যাবেন বলেন, কোন দিকে যাবেন, সব আছে।
কোন দিকে যাবেন বলেন তো?
কাশিসে নেই বলতে কোনো কিছু নেই। আর আনকমন ছাড়া তো কোনো কথাই নেই।
কথাই নাই, রাইট।
আনকমন সাথে আবার একটু,
আচ্ছা, এইটা দেখে কার পড়তে ইচ্ছা করে না আমাকে সে বলেন যে আম্পু আমার পড়তে ইচ্ছা করে নাই।
এগুলোর সাথে আবার একটু কথা আছে।
আর এটা কিন্তু লং ইউসুফ ভাই, তাই না? এই যে দেখেন, এই যে দেখেন, কথাও আছে, আবার
কথা আছে, হ্যাঁ, এগুলির সাথে একটু কথা আছে। কথাটা কি আছে জানেন? এটার সাথে যেমন গর্জিয়াস, ওইরকম এটার সাথে ফিঙ্গারিং আছে, এটার সাথে একটা ব্রেসলেট আছে, ঠিক আছে।
ব্রেসলেট আছে। আচ্ছা আচ্ছা
আপনার ভিডিওগুলো খেয়াল করে শুনবেন, স্ক্রিনশট নেবেন, <coughs> কেন এগুলোর ভিতরে আমি অতিরিক্ত ডিজাইন এনে ফেলছি, ঠিক আছে, আপনাদের জন্য।
আচ্ছা, আমি বলি, এটা হচ্ছে আপনার 3 টোনের মধ্যে, এটা লং হবে, আপনারা হিজাবিরাও পড়তে পারবেন, শর্ট করেও পড়তে পারবেন।
হুম হুম
দুল পাচ্ছেন, ব্রেসলেট পাচ্ছেন। ওই যে দেখেন ইউসুফ ভাই আপনাদের আগে আংটি পরে ফেলেছে, আংটিও আছে।
ফিঙ্গারিং, জি জি জি। এগুলির দাম থাকছে হলো 4000 টাকা, 4000 টাকা, হ্যাঁ, 4500 টাকা প্রাইস, 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা, ঠিক আছে, ওকে। এটাও 4000,
এটার ভিতরে কি কি আছে? সেম জিনিসই আছে, ব্রেসলেট আছে, আর 1 2 3 4 5, 5টা লহরের চেন।
সেম জিনিসে আছে, ব্রেসলেট, ওকে,
আর এটা লং কিন্তু আছে, এই যে এটা লং কিন্তু অনেক অনেক, ঠিক আছে, এটা লং অনেক, এটা টাসেল লাগবে না, 30 ইঞ্চি লং, 4000 টাকা, 4000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটার দামও 4000। লেয়ার কতগুলো?
ও
মাশাআল্লাহ, 5টা লেয়ার,
অনেকগুলো, 1 2 3 4 5।
5টা লেয়ার কানের দুল।
এটা যে দোকান থেকে আমি আনছিলাম, ঠিক আছে, ওই মেয়েটা পড়ছিল, ঠিক আছে। আর দুবাইতে তো জানেন, দুবাইয়ের মেয়েরা দোকানদারি কম করে, বিভিন্ন ডিসি কান্ট্রির করে। তো আমার বলতেছে আমি যখন অর্ডার করব, ও বলতেছে যে আমি পরে দেখাই, দেখো কেমন লাগে, তোমাদের বাংলাদেশে অনেক চলবে।
এই যে এই জিনিসটা ঝুললে কিন্তু ভাল লাগবে, হ্যাঁ,
এবার হচে কিন্তু এগুলো অনেক চলছে, গোল্ডের চলছে, গোল্ডের।
তাই না? এটা কেমন রাখছেন ইউসুফ ভাই প্রাইসটা?
জি, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা,
জি, এটা কিন্তু আবার শুধু গলার আর কানের, খেয়াল রাখবেন, যেটা আমি কিন্তু বলে দিচ্ছি।
কানে, রাইট, খেয়াল রাখবেন, পরে আবার উল্টাপাল্টা ঝামেলা দরকার নেই।
হুম হুম এই যে এইটাও 4000 টাকা।
এটা সলিডের মধ্যে দেখেন, এটা আবার এক সাইড দিয়ে ছোট বল কানের দুল, আর নিচে হচ্ছে বড় বল। হাতে হচ্ছে ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, আর এই যে সুন্দর ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে 4000 টাকা।
4000 টাকা।
এই যে দেখেন কানের দুল, এটা কি ইউসুফ ভাই আরেকটা কালার না?
এটা আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, আর এটার মাঝখানে ঝুরা ঝুরা চেইন আছে, হ্যাঁ বড় চেন,
আমি একটু বুঝাই, দেখেন, এই যে চেন, এই যে বড় চেন, এই যে চেন, এই চেন, এইগুলো।
ব্রেসলেট আংটি।
জি আচ্ছা, এটা ভাবছিলাম 4500 দিব, চিন্তা করলাম সব যখন 4000 দিচ্ছে, এটাও 4000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটাও 4000 টাকা, ঠিক আছে।
দেখেন এটা প্রাইসও কিন্তু বেশি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এটাও 4000 টাকা, গোল্ডেন কালার, ঠিক আছে।
আর এটাও 4000 টাকা, এটা কিন্তু গোল্ডেন কালার, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু আপনার ই কালারও আছে, রোডিয়াম কালারও আছে, দেখেন।
একদম হচ্ছে ব্রেসলেট সহ আংটি সহ পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে।
হুম
এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, এই যে দেখেন। আবার এটা হচ্ছে আপনার এই যে থ্রি টোনের মধ্যে এসছে।
এগুলোর সাথে কিন্তু এই ব্রেসলেট পাচ্ছেন, ফিঙ্গারিং, সব 4000 টাকা, 4000 টাকা।
আর এগুলোর সাথে ব্রেসলেট প্লাস হচ্ছে আংটি, এই ডিজাইনটার সাথে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 4000 টাকা প্রাইস রাখা হচ্ছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা, দোকান নং জি 85, ঢাকা 1205।
85। অবশ্যই আসবেন।
আসবেন চলে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।